কি বলছে আপা, আমরা ডিজিটাল করে ফেলেছি, আমরা ডিজিটাল করে ফেলেছি, বাংলাদেশ এখন ডিজিটাল বাংলাদেশ। অ্যাকচুয়ালি আপনি ঢাকা মেডিকেলে যখন আপনি অ্যাজ এ পেশেন্ট হিসেবে যাবেন, সেখানে চিকিৎসা ব্যবস্থাটা যখন আপনি দেখবেন, সেখানে আপনি একটা জিনিস আপনি নির্ণয় করবেন, তাদের লেখার পদ্ধতি, পেশেন্ট দেখার পদ্ধতি, তাদের চিকিৎসা পদ্ধতি কি আসলে ডিজিটাল করা হয়েছে? হয়নি। এবং ফায়ার সার্ভিসের পিছনে যেখানে আমার ভর্তুকি দিয়ে হলেও এই ডিপার্টমেন্টকে অনেক শক্তিশালী করা উচিত, তাদের অনেক মেশিনারিজ প্রয়োজন, অনেক ইকুইপমেন্ট প্রয়োজন, সেটি কিন্তু তাদেরকে দেয়া হয়নি। কিন্তু সে সবসময় মুখে ফেনা তুলে ফেলতো যে সে হচ্ছে গিয়ে ডিজিটাল করে ফেলছে, ডিজিটাল করে ফেলছে। অ্যাকচুয়ালি সে ডিজিটাল করেছে, কি কি ডিজিটাল করেছে জানেন? উনি ইসরায়েল থেকে কিছু ডিভাইস এনেছেন, যে নুরুল হক নূর কি বলেন, ফাতেমা তাসনিম কি বলে, রাশেদ খান কি বলে, হাসান আল মামুন কি বলে, এবং সেই সাথে অন্যান্য রাজনৈতিক দল কে কি বলে, সেইগুলো উনি ট্র্যাক করে কিভাবে আমরা কোথায় আছি, কি কথা বলি, এই আড়ি পাতার মেশিনটা উনি ডিজিটাল করছেন, এইটা উনি ক্রয় করেছিলেন। এবং এইটাকে এইটাকে বেস করে উনি বাংলাদেশকে সবসময় প্রমোট করতো যে উনি ডিজিটাল করেছেন। এখন আপনি দেখেন যে সচিবালয়ে যখন আগুন লেগেছে, ফায়ার সার্ভিস ইউনিট আসতে দেরি হয়েছে, রাস্তাঘাট প্রসারিত ছিল না, সেখানে তারা সঠিকভাবে সময় মতো এসে তারা কার্যক্রম করতে পারেনি, তাদের কাছে নানা ধরনের অজুহাত রয়েছে, এক্সকিউজ আছে যে তারা সঠিকভাবে তারা তাদের কাছে যে ইকুইপমেন্ট ম্যাটেরিয়ালস রয়েছে সেগুলো দিয়ে তারা ক্যাপাবল না, তাদের আরও কিছু প্রয়োজন এবং আরও উন্নত মানের তাদের ট্রেনিং প্রয়োজন। তো এই জিনিসগুলো গ্যাপ থাকার কারণে সেখানে সংকীর্ণতা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি মনে করি সেখানে আরও একটু তৎপরতা, আরও একটু দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত ছিল ফায়ার ব্রিগেডের যারা এখানে ছিলেন। আর যিনি মারা গেছেন তার প্রতি তো অবশ্যই শোকাবহ পরিবারের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা বা তাদের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। এছাড়া তো আর আমাদের কিছু করার নেই। তবে আমরা চেষ্টা করব আগামীতে নির্বাচিত সরকার যখন বাংলাদেশে হবে, সেখানে যদি গণ অধিকার পরিষদ রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পায়, জনগণ যদি দেয়, সেক্ষেত্রে আমরা এই সমস্যাগুলো অবশ্যই নির্ণয় করে রেখেছি, আমরা এটি নোট করে রেখেছি এবং সেই সমস্যাগুলো সংস্কার করার জন্য আমরা কাজ করব।
আপা, ফায়ার সার্ভিসের যে কর্মীটা নিহত হয়েছেন তার পরিবারের সঙ্গে আপনারা কি যোগাযোগ করতে পেরেছেন কিনা বা যাবেন কিনা?
দেখেন, তিনি হচ্ছেন রাষ্ট্রীয় বেতনভুক্ত একজন কর্মচারী, তিনি কাজ করেছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। তো সেই জায়গা থেকে আসলে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অবশ্যই শোকাহত পরিবারের প্রতি দুঃখ প্রকাশ করছি এবং আমরা অচিরেই সেখানে আমরা পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করব এবং তার ওই পরিবারের খোঁজ খবর নেওয়া বা তার তার পরিবারের পাশে কিভাবে থাকা যায়। এবং সেই সাথে আমি মনে করি যে এখন যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, উপদেষ্টায় আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাচ্ছি, সেই পরিবারে যদি চাকুরি উপযুক্ত যদি কোনো প্রার্থী থাকে সেক্ষেত্রে তাদেরকে একটু আয়ের ব্যবস্থা করে দেওয়া এবং এটার ক্ষতিপূরণ দেওয়া, সেই জায়গাতে নিশ্চয়ই আশা করি তারা দায়িত্বশীলতার পরিচয় দিবে। বাকিটা একটা রাজনৈতিক দল হিসেবে, একজন মানুষ হিসেবে, জাতি হিসেবে যতটুকু করা দরকার সেটুকু আমরা বিগত দিনেও করেছি, এখনো করব, ভবিষ্যতে করব।
চাপা যে যিনি মারা গিয়েছে, নিহত হয়েছে, মানে নিহত হওয়ার কারণ কি? অনেকে বলছে ট্রাক চাপায় বা গাড়ি চাপায় তিনি মারা গিয়েছে, মানে আপনারা কোনটা?
এটা অনেকে এটা ষড়যন্ত্র কিনা বা এই ধরনের ঘটনায় এই বা আসলে আপনার কি মত আছে?
দেখেন, আমরা মূলত হচ্ছে গিয়ে যারা রাজনীতি করছি, আমাদের ওখানে সরাসরি এক্সেস ছিল না বা আমরা তো সেখানে স্পটেও ছিলাম না, নানান জনে নানান কথা বলছে এবং আমার কাছে এটাও মনে হয় যে এখানে বাংলাদেশে একটা তৃতীয় কোনো একটা শক্তি এখন বর্তমানে তারা জানান দিচ্ছে বাংলাদেশকে গ্রাস করার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে আবার ভুলুণ্ঠিত করার জন্য একটি ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের অংশবিশেষ এটা হতে পারে। তবে আমি স্পেসিফিকভাবে বলছি না যে কোন দল বা কোন ব্যক্তি আগুন লাগিয়েছে বা কে ফায়ার সার্ভিসের এই সদস্যকে মেরে ফেলছে। আমি একটি বিষয় আপনাদের গণমাধ্যমের মাধ্যমে জানাতে চাই, যে বা যারা এই কাজটা করেছেন বা কাজগুলো করে যাচ্ছেন তাদের বিরুদ্ধে একটি শক্তিশালী তদন্ত একটি টিম করা উচিত এবং এই তদন্তের মাধ্যমে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা উচিত।